আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি, আমার হাজবেন্ড, আমাদের ছোট ছেলে আর আমরা এসেছি নিউজিল্যান্ডের ওয়েস্টফিল্ড Riccarton Mall. আজকে শপিং, গেম খেলা আর শেষে মজার বার্গার খাওয়া সব একসাথে হবে। চলুন শুরু করি। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক দিয়ে কন্টিনিউ করবেন আমার ভিডিওটি। এটা ক্রাইস্টচার্চের সবচেয়ে বড় মলগুলোর একটি। আমাদের ছোট বাবু ভেতরে ঢুকে এক্সাইটেড। এখন আমরা সবাই বার্গার খাচ্ছি। দিনের শেষে মলের সবচেয়ে মজার মুহূর্ত আসলে খাওয়া দাওয়ায়। এখানে অনেক সুন্দর গেমস আছে বাচ্চাদের জন্য। আলভিও কিছুক্ষণ খেললো আর অনেক খুশি হলো। আমাদের ছোট আলভি খুব মজা পাচ্ছে খেলনা দেখে। এখন আমরা চলে এসেছি মলের গেম জোনে। এখানে অনেক সুন্দর সুন্দর গেম আছে, বড় থেকে ছোট সবাই খেলতে পারে। আলভি গেম খেলতে খুব পছন্দ করে, দেখুন ও কত মজা করছে। আমাদের ছোট ছেলেটাও একটা গেম খেললো এবং ও খুব মজা করছে, মজা পাচ্ছে। ও কোনটা থেকে কোনটা খেলে সেটাই ও ভাবছে। আমরাও কিছুক্ষণ গেম খেললাম আর মজা করতে করতে সময় কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। গেম জোনে আসলে আমরা একটু বেশি সময় পার করে ফেললাম। এর ভিতরে ঢুকলে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না। একটার পর একটা খেলা করতেই আছে। কখনো বাইক রাইড করবে তো কখনো কখনো বল নিয়ে খেলবে, একটার পর একটা খেলতেই আছে। আলভি খুব মজা পাচ্ছে, এই জন্য আলভির আব্বুও সেটাই এনজয় করছে। Riccarton Mall এর ফ্রেন্ড গেম জোন সাধারণত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওপেন থাকে। ছোট বড় সবাই খেলতে পারে। মলে এসে ছোটদের কার রেসিং বা ইন্ট্রো গেমে অংশ নেওয়া, বন্ধুদের সাথে বোর্ড গেম বা ভিডিও গেম খেলা, হালকা খাওয়া দাওয়া মলে বা ক্যাফেতে সন্ধ্যায় অর্কেড গেম বা লেজার গেম দিয়ে দিনের শেষ। কেউ কেউ এখানে বার্থডে উদযাপন করে। বাচ্চারাও এর ভিতরে কতটা আনন্দ করছে। সবাই ভিন্ন ভিন্ন গেম নিয়ে বসে আছে। আলভি তো গেমের বাইরে আসতেই চাচ্ছে না, ও আনন্দ করছে খুব, ওর আব্বুর সাথে মজা করছে। এটা এই গেমটা থুয়ে ওই গেমটা খেলা করছে। অবশেষে ওকে বুঝিয়ে বাইরে নিয়ে আসলাম এবং শপিং মলের ভিতরে ঢুকলাম। ও সেখানে এসেও খেলা শুরু করে দিছে। আজ সারাটা দিন আলবির জন্য বরাদ্দ করা ওর আব্বুর। আলবিকে খাওয়ানো, পড়ানো, আলবিকে ঘোরানো এবং আলবির সাথে খেলা করাই আজকের দিন আমাদের ব্যস্ততা। সুখী হতে হলে বেশি কিছু লাগে না, বা সুখে থাকতে গেলেও বেশি কিছু লাগে না। তিনজনের সঙ্গ, আনন্দ, এটাই যথেষ্ট। মেয়েরা তার স্বামীর কাছ থেকে সময়টা চায়, ভালোবাসা চায়, বাট একটা মেয়ে যখন স্বামীর সময়, ভালোবাসা, স্বামীর কেয়ারিং সব কিছুই পেয়ে যায়, তখন আর সে মেয়েটার কোনো কিছুই লাগে না। আর সবচেয়ে বড় অবদান বা সবচেয়ে বড় পাওয়া তো আমার ছেলেই, তার কাছ থেকে সবচেয়ে বড় গিফট। আল্লাহ আমাদেরকে সুখে রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করবেন সবাই।
আজ আমি আপনাদের সাথে নিয়ে এসেছি প্যাকিং সেফ, নিউজিল্যান্ডের একদম জনপ্রিয় সুপারমার্কেট। চলুন দেখি এখানে কি কি দারুণ জিনিস পাওয়া যায় এবং কেমন দাম। ওয়াও, দেখুন কত বড় এবং পরিষ্কার জায়গা। এখানে সব ধরনের ফ্রেশ ফল, সবজি, ডেইরি প্রোডাক্ট এবং গ্রোসারি জিনিস পাওয়া যায়। আমি এখন আপনাদেরকে দেখাবো আমার আজকের শপিং লিস্ট। এখানে বেকারি সেকশন, কত সুন্দর সুস্বাদু রুটি ও পেস্ট্রি। আর এই ফলগুলো কত সুন্দর এবং রঙিন, দামও মোটামুটি ঠিক আছে। সব কিছু সুন্দরভাবে সাজানো, দেখে মনে হয় কিনে নিলেই ভালো লাগবে। আজ আমি তেমন কিছু কিনবো না, জাস্ট আইসক্রিম আর কোক কিনতেই আসলাম আর আপনাদের সাথে এটা ঘুরে দেখালাম। আলবি আইসক্রিম কেনার জন্য খুব জেদ ধরছে, আইসক্রিম খাবে, কিন্তু ওর ঠান্ডা লাগছে, আমি নিষেধ করছিলাম কিন্তু ও শুনবে না। তো আইসক্রিম অবশেষে কিনতে হলো এবং মা আর ছেলে গাড়িতে বসে আইসক্রিম খাচ্ছি আর সেটা দেখাচ্ছি আবার। কেমন লাগলো বলবেন। মা আর এই ছেলের মিষ্টি সম্পর্ক ভিডিও আপনাদের কাছে কেমন লাগে?
বাসায় এসেই আলবির আব্বু আবার রান্না করতে শুরু করলো। তো কেয়ারিং হাজবেন্ডের নমুনা।
আজ রান্না করবে খিচুড়ি, তো আপনারা সবাই চলে আসেন, একসাথে শেয়ার করে খাই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আমাদের রান্নাও প্রায় শেষ। Bye bye.